সৃষ্টিকর্তা চায় বলে তো আমরা যাদেরকে চিনি না তাদের সাথে আমাদের পরিচয় হয়। আদৌ আমরা জানি না কার সাথে মিশবো, কখন কে আমাদের জীবনে আসবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লোভ, হিংসা এইসব মানুষকে কিন্তু ধ্বংস করে। আর ইগো, বর্তমান সময়ে মানুষের এত অহংকার বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যখন টাকা পয়সা ছিল না যেমন ছিলাম, এখনো নিজেদেরকে তেমন রাখতে পেরেছি, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো গাইস, আপনারা তো জানেন আমার ছেলে সাফওয়ানের আকিকার অনুষ্ঠানের দাওয়াতে সবাই অলরেডি আমাদের বাসায় চলে এসেছে। এন্ড আমরা Nadim Soha ছোটখাটো আয়োজন করেছি তাদের জন্য। আমাদের চট্টগ্রামের মানুষ আপ্যায়নে সেরা। সো আমরা সবসময় চেষ্টা করি আমাদের মেহমানদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করার। জানি না আমরা কতটুকু পেরেছি আমাদের মেহমানদের স্যাটিসফাইড করতে, আমরা চেষ্টা করেছি, জানি না তারা কতটা খুশি হয়েছে। তবে আমরা অনেক বেশি খুশি হয়েছি তাদের কাছে পেয়ে। কুমকুম দেখুন অলরেডি কাজে লেগে পড়েছে, এদিকে আব্বুও কাজে লেগে পড়েছে, সোহাও কাজে লেগে পড়েছে, সবাই অনেক কাজ করতেছেন। আমার ফ্যামিলিটা এত বেশি সাপোর্টিভ, মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক, এরকম একটা পরিবার পেয়েছি, সব সময় পাশে থাকে সবকিছুতে। তারা সবাই কিন্তু অনেক দূর থেকে আসতেছে, তাই আমরা তাদের জন্য welcome drinks ready করতেছি। এন্ড অলরেডি কিন্তু চলে এসেছে এক গ্রুপ, এন্ড বাকিরা কিন্তু আসতেছে। সত্যি জানেন, আজকে অনেক বেশি কষ্ট পেয়েছি এন্ড অনেক বেশি ভালো লেগেছে ওদেরকে দেখে। কষ্ট পেয়েছি কেন জানেন? কিছু মানুষের ব্যবহার আর অহংকার দেখে সত্যি অনেক বেশি অবাক লাগে। তারা যে এতটা অহংকারী তাদের দেখে কখনোই আপনি বুঝতে পারবেন না, কিন্তু তাদের ব্যবহারে ঠিকই আপনি বুঝতে পারবেন। কিন্তু দেখুন এই মানুষগুলো যাদের কোনো অহংকার নেই, বলতে গেলে এক কথায় নিরহংকারী মানুষ, এত পরিমাণ ভালোবাসে আমাদের বলে বোঝাতে পারবো না। সেই দূর দূরান্ত থেকে তারা ছুটে আসছে আমাদের জন্য। বাকি মেহমানদের জন্য কিন্তু সোহার কুমকুম অপেক্ষা করতেছে, তারা আসলেই বলতেছি কারা আসতেছে আমাদের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন রাবেয়া আপু আর সাদিয়া আপু আসছে আমাদের বাসায়, বাকিরাও কিন্তু আসতেছে। আর সোহা তো কান্নাই করে দিল রাবেয়া আপুকে জড়াই ধরে। আসলে সোহা এত বেশি আবেগী, তার আবেগকে কখনোই কন্ট্রোল করতে পারে না, সে কান্না করবেই। বাট জানি না সে এমন এমন মানুষের জন্য কান্না করে, ধরতে গেলে ওর বাবা আসলে and Rabeya আপুকে পেলে, জানে না তাদের মধ্যে কি ভালোবাসা। যাই হোক, তারা যে আমাদের জন্য এত দূর থেকে ছুটে আসছে সেটাই ছিল আমাদের জন্য বড় প্রাপ্তি। অবশেষে সবাই চলে আসলো, সবাইকে নিয়ে আসলাম আমি। একটা ইম্পর্টেন্ট কথা কি জানেন, পৃথিবীতে কত শত মানুষের সাথে তো আমাদের পরিচয় হয় না। কেন হয় না জানেন? কারণ সৃষ্টিকর্তা চায় না। আর যে মানুষগুলোর সাথে আমাদের পরিচয় হয় অবশ্যই সৃষ্টিকর্তা চায় বলে হয়, কিন্তু সেখান থেকে কিছু মানুষ এত বেশি অহংকারী আর ইগোওয়ালা হয়, তারা নিজ থেকে আমাদের থেকে দূরে সরে যায়। একসাথে থাকলে অনেক কিছুই হয়, কিন্তু প্রকৃতভাবে যে আপনাকে ভালোবাসে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। তাই ভালোবাসার মানুষগুলো সবসময় পাশেই থাকবে, আর যারা ভালোবাসার মানুষ না তারা সবসময় দূরে থাকবে, এটাই স্বাভাবিক। বর্তমান সময়টা কেমন জানেন, যে দোষ করে না সে নিজেই দোষী, আর যে দোষ করে সে হচ্ছে রাজা। কিছুই বলার নাই, কিছু মানুষের সম্পর্কে বলতে গেলে কখনোই শেষ হবে না। আর যারা আজকে আমাদের বাসায় আসছে তারা হচ্ছে আমাদের সবচাইতে কাছের মানুষ ছিল জীবনের। তারা সেটা প্রমাণ করেছে, কারণ তারা আমাদেরকে ভালোবাসে বলে তাদের শত ব্যস্ততা এবং কাজ রেখে চলে আসছে। প্রকৃত বন্ধু আর প্রকৃত ভালোবাসার মানুষ এদেরকেই বলে, যারা আপনার শত ব্যস্ততার মাঝেও চলে আসে আপনার কাছে ছুটে যখন আপনি তাদেরকে পাশে চান। অ্যান্ড অসংখ্য ধন্যবাদ তাদেরকে, কিন্তু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। কিন্তু তাদের জন্য আমি কি আয়োজন করেছি সেইটা তো আপনাদের সাথে শেয়ার করা হলো না। সো চলুন এখন আমরা শেয়ার করব তাদের জন্য আমরা কি কি আয়োজন করলাম সেইগুলো। ওরা কিন্তু সবসময় আমাদের বাসায় আসার সময় লেট নাইট বের হয়, বাট এইবার আমি তাড়াহুড়ো করে ওদেরকে বলেছিলাম বিকালে যাতে বের হয়, তাহলে 12টার মধ্যে বাসায় চলে আসবেন। আসার পর তাদের জন্য আমরা একটু ড্রিঙ্কসের আয়োজন করলাম। জানেনই তো সব ভিডিওওয়ালা একসাথে হলে যা হয়, সবাই ক্যামেরা হাতে, খাওয়া নিয়ে কেউই ব্যস্ত না, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, এইখান থেকে চলে যাবো এখন ডিনারে, তাদের জন্য আমরা কি আয়োজন করলাম। আবার কেউ এটা ভেবে ভুল করবেন না যে এটাই আকিকার আয়োজন, আকিকার ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতেছে। প্রিয় মানুষগুলোর জন্য শখ করে এই দুটো আনারস কিনেছিলাম অ্যান্ড এগুলো নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। ওরা সবাই কিন্তু আসছে বিশেষ করে সাফওয়ানকে দেখার জন্য। অ্যান্ড আমি ফাইনালি নিয়ে আসলাম সাফওয়ানকে অ্যান্ড রাবেয়া আপুর কোলে দিলাম। ওরা কিন্তু অনেক বেশি খুশি অ্যান্ড সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করবেন, অবশ্যই দেখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো আমরা চট্টগ্রামের মানুষ তাদের জন্য কি কি আয়োজন করেছি। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।